কলকাতা থেকে এবার পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন পাকিস্তানে আটকে থাকা BSF জওয়ানের স্ত্রী। রিষড়ার বাড়ি থেকে এদিন দুপুরে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। চলছিল ফ্ল্যাগ মিটিং, কিন্তু তারপরে কোনো তথ্য আর তাদের কাছে আসেনি, কোনো মতেই ছাড়া পাওয়ার খবর এখনো পর্যন্ত আসে। আর এরপরেই মানসিকভাবে ভেঙে পড়ছিলেন তারা। তাই কলকাতা থেকে পাঠানকোটের উদ্দেশ্যে এবার রওনা দিলেন পাকিস্তানে আটক থাকা BSF জওয়ানের স্ত্রী। রিষড়ার বাড়ি থেকে এদিন দুপুরে বেরিয়ে বিমানবন্দরে আসেন তিনি। তার সাথেই পরিবারও আরও চার সদস্য যাচ্ছেন কলকাতা বিমানবন্দরে। তিনি বলেন, পাঠানকোটে পৌঁছে BSF এর CEO এর সাথে দেখা করবেন। এখনও তার স্বামীর কোনো খোঁজ তিনি পাননি, বাড়ির লোকও দুশ্চিন্তায় রয়েছেন। তবে যে খবর আসছিল ফ্ল্যাগ মিটিং চলছে, কিন্তু তারপরে আর কোনো খবর আসেনি। তাই যাচ্ছেন তিনি পাঠানকোটের উদ্দেশ্যে, প্রয়োজন হলে দিল্লিও যাবেন তিনি।
পাঁচজন যাচ্ছে।
ওখানে গিয়ে কার সাথে কথা বলবেন? आप लोग किससे बात करेंगे वहाँ पे जाके?
CO साहब से बात करना है।
यहाँ पे जो मैम, मैम, थोड़ा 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 बात कर लीजिए मैम।
नहीं है, हम लोग वहाँ जा रहे हैं CO sir से बात करने के लिए।
वहाँ पे आप लोगों के पास कुछ इन्फॉर्मेशन आया है?
जी नहीं, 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 नहीं।
CO sir से क्या कहेंगे मैम? क्या कहेंगे? क्या कहेंगे CO sir से? क्या कहना है?